তোমার এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ছিল? তো আমরা আমাদের এই পাড়ার এখান থেকে একটু দূরে, ঠিক আছে, তো এক জায়গায় এসেছিলাম। তো ওখানে শুনেছি নাকি ভূত থাকে, তো আমরা সেটা দেখার জন্য আজকে এসেছি সেই জায়গায়। তো আসার পরে দেখি এখানে কিছু কাকিমারা বসে আছে, তাদের সাথে একদম কথা বলবো। তো আমরা আগাচ্ছি। তো এই তো কাকিমাদের পেয়েছি এখানে, তো কাকিমাদের সাথে একটু কথা বলবো। তো কাকিমা, শুনলাম নাকি এখানে নাকি ভূত থাকে, এটা কি আসলে সত্যি কথা?
হ্যাঁ, আমরা দীর্ঘদিন শুনেছি এইখানে ভূত থাকে। ওই শালবাগানে যে যায় সে আর ফিরে আসে না।
ওই কাকিমার সাথে কথা বললাম, তো আরেকটা কাকিমার সাথে কথা বলবো। তো কাকিমা, ওই কাকিমা যেটা বললো সেটা কি আসলে সত্যি?
হ্যাঁ, ওখানে সত্যি। ওইটা মানে আমাদের ওখানে জমি আছে, তো ওখানে চাষবাস হয়, যাই গেলে একদিন আমি গিয়েছি, তাই সে আওয়াজ শুনে দৌড় মেরেছি। আমি আর ওখানে যাই না, ভূত আছে সত্যি কথাই। ভয়ে চলে এসেছি।
তাহলে গাইস তোমরা শুনতে পাচ্ছ, এটা আমরা শুনলাম, ঠিক আছে। তো এটাই আমরা জানতে চাইলাম যে এটা কি সত্যি। তো কাকিমারা যা বললো আমাদের দেখে মনে হচ্ছে যে এটা হয়তো সত্যি, ঠিক আছে। তো আমরা এখন ওখানে যাব, আসলে দেখবো যে আসলে কি ওটা সত্যি। হ্যাঁ, কাকিমাদের সাথে কথা বললাম, তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পুরো মাঠ, হ্যাঁ, পুরো অন্ধকার, চারিদিকে চারিদিকে পুরো অন্ধকার, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা দেখো, হ্যাঁ। গাইস তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমরা কোন জায়গায় যাচ্ছি, পুরো মাঠ এটা, হ্যাঁ, এটা পুরো মাঠ, মানে মাঠের মধ্যে মানে পুরো চারিদিকে সর্ষে ক্ষেত, আর এদিকে তোমার ফাঁকা পুরো অন্ধকার, ঠিক আছে। বাগান আছে, সামনে একটা বাগান আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো আমি এখন পড়ে যাচ্ছিলাম, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা, মানে আমাদের এত ভয় লাগছে, গায়ের মধ্যে কাটা দিয়ে উঠছে, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, খুব কাছাকাছি চলে এসেছি সেই জায়গা, ঠিক আছে, খুব কাছাকাছি চলে এসেছি, কোনো অসুবিধা নেই। এই পাতা মাথা চারিদিকে কলা বাগান আছে, ঠিক আছে, এদিকে সর্ষে ক্ষেত, এদিকে কলা বাগান, ঠিক আছে। তো আমরা এই ভয়ঙ্কর জায়গার মধ্যে দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তোমাদেরকে দেখাতে চাই আমি, ঠিক আছে। আসলে কি সত্যি ওখানে কোনো কিছু আছে, এটা কি সত্যি? তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমরা এই এত রাতে এখানে এসেছি, ঠিক আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, তো আমরা সেই জায়গায় চলে এসেছি, সেই বাগানে চলে এসেছি। তো তোমরা দেখো বাগানটাকে দেখো, ঠিক আছে? বাগানটা দেখো যে কত ভয়ঙ্কর বাগানটা, মানে এত ভয়ঙ্কর বাগানটা যে তোমরা শুধু দেখো, ঠিক আছে? আমরা সব বাগানের কাছে চলে এসেছি, একদম বাগানে ঢুকবো এখনই আমরা। এই যে সে রাস্তা, সে বাগান দিয়ে আমরা এখনই ঢুকবো। তো আমরা ঢুকছি, তোমরা দেখতে থাকো, জীবনের রিস্ক নিয়ে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমরা সে বাগানে চলে এসেছি, ঠিক আছে? সর্ষে ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো এই যে সে বাগান, সেই ভয়ঙ্কর বাগান, ঠিক আছে? দিনের বেলা এখানে লোকজন সচরাচর চলাফেরা করে, ঠিক আছে? কিন্তু রাতের বেলা এখানে খুব ভয়ঙ্কর। তো আমরা এত রাতে জীবনে ঝুঁকি নিয়ে এখানে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য, আসলে কি সত্যি এখানে কোনো কিছু আছে। তো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? শুনেছি নাকি এখানে একটা গাছের মধ্যে, এই গাছটা, এই যে শুকনো গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে শুকনো গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার মধ্যে নাকি শুনেছিলাম বহুদিন আগে নাকি শুনেছি এই গাছের মধ্যে থাকতো, ঠিক আছে? তো এই গাছটা বাড়ন্ত নেই, এই পর্যন্তই বাড়ন্ত। আর এখানে একটা তাল গাছ আছে, ঠিক আছে? এই তাল গাছটাই সব থেকে ভয়ঙ্কর, কারণ শুনেছি আমরা এই তাল গাছে নাকি থাকে। বাগানটা ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমরা চারিদিকে দেখছি, ঠিক আছে, যে আসলেই সত্যি কোনো কিছু আছে এখানে, এটা আমরা দেখতে চাই, ঠিক আছে, যে এখানে কোনো কিছু আছে কিনা, ঠিক আছে? তো আমরা সেটা ঘুরে ঘুরে দেখছি, ঠিক আছে, বাগানে সত্যি কোনো কিছু আছে কিনা। তো দেখা যাক কোনো কিছু আছে নাকি। তো এদিকটা দেখি, ক্যামেরাম্যান তুমি এদিকে আসো, এদিকটা দেখাও, এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখাও, হ্যাঁ এই জায়গাটা দেখাও। না, এখানে এখানে একটা তাল গাছ আছে, এই তাল গাছটাই শুনেছি নাকি অনেক কিছু, এই তাল গাছে নাকি ভূত দেখা গেছে এককালীন। যেসব কাকিমাদের আমরা জিজ্ঞাসা করেছি তারা বলেছে, তাদের এখানে মাঠে ঘাটে তারা আসতো, তারা নাকি শুনেছে যে এখানে এই তাল গাছে নাকি ভূত থাকতো, ঠিক আছে? তো জানি না সত্যি আছে কিনা, তো আমরা সেটা দেখার জন্য এখানে এত রাতে এসেছি। তো দেখা যাক কি আছে এখানে, ঠিক আছে? তো আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছি, ঠিক আছে, যে এখানে কোনো কিছু আছে কিনা। তো আমরা এখনো পর্যন্ত আমাদের চোখে কোনো কিছু পড়েনি যে সত্যি এখানে কোনো কিছু আছে, ঠিক আছে? এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, দেখা যাক। আমরা যে জায়গাটাই মনে হলো যে ওই জায়গাটা কোনো কিছু আছে, তো আমরা দেখেছিলাম, তো সত্যি ওখানে কোনো কিছু আছে কিনা তো আমরা তো জানি না, আমরা মানে প্রথমবার সেই ক্লিয়ার ভাবে দেখতে পাইনি। তো ওই জায়গাটা ক্যামেরাম্যান একবার ঘোরাও, ক্যামেরাম্যান ওই জায়গাটা একবার দেখাও। তো ওই জায়গাটা দেখলে, ঠিক আছে, দেখার পরে দেখো, তো ওই জায়গাটায় আমরা কোনো কিছু দেখতে পাইনি। তো আমাদের এই সাইডে একটা কালভার্ট আছে আর এখানে একটা পুকুর আছে, তো ওই জায়গাটায় আমরা দেখবো যে আসলে সত্যি ওখানে কোনো কিছু থাকে না, কোনো প্রেতাত্মা না কোনো ভূত, যেটা আমরা স্বাভাবিকভাবে বলি যে কোনো ভূত না কোনো প্রেতাত্মা আছে কিনা, সেটা আমরা দেখতে চাই। তো ক্যামেরাম্যান ওদিকে ক্যামেরাটা ঘোরাও।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই সেই কালভার্ট, ঠিক আছে? তো এই কালভার্টের সাইডে এই যে সেই আম গাছ আছে একটা, ঠিক আছে? তো এই সাইডে দেখতে পাচ্ছি। গাইস, এটা কি? এটা কি আছে এখানে? সত্যি কোনো কিছু দেখা যাচ্ছে এখানে? সত্যি? হ্যাঁ, এখানে কিছু আছে, কিছু একটা হেঁটে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। গাইস, দেখো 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 দেখো, সত্যি সত্যি কোনো কিছু হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে।